আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে দেখেন আমার মুখে কি রোদ লাগতেছে, বারান্দায় প্রচন্ড পরিমাণে রোদ, প্রচন্ড পরিমাণে রোদ। সেই মানে সাথে এইমাত্র আমার মাহিন বেবি স্কুল থেকে আসছে। মাহিনের খুব মন খারাপ, কারণ মাহিনের স্কুলের ভবন চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না বাবা?
Yes.
এটা একটা স্বাভাবিক ঘটনা, তুমি কেন মন খারাপ করো মা? সবকিছু সিরিয়াসলি নিতে হয় না। মানে ও তো নার্সারি থেকে এখানে ক্লাস করছে, এখন এই ভবন থেকে অন্য ভবনে যাচ্ছে দেখে তার মনটা খুব খারাপ। আমি তো সবসময় বলি যেটা আমার ইমোশনাল বেবি, এই ইমোশনাল বেবি সবকিছুতেই কষ্ট পায়। এই বড়টার আবার এগুলো কোনো ব্যাপার না, মানে কি হলো না হলো এই। তো যাই হোক, আজকে সকাল থেকে না ফোনটা ধরা হয় নাই। প্রথম কারণ হলো খালা আসতেছিল না, আমি একটু টেনশনে ছিলাম যে খালা আসে কি না আসে, এইটা। দ্বিতীয়ত উঠে দেখি দুই ছেলে স্কুলে চলে গেছে, আমিও কেমন যেন মানে নড়াচড়া করতে পারতেছিলাম না, ভাল লাগতেছিল না, মানে কাজে ইয়া আসতে ফিরতে একটু সময় লাগতেছিল। তো এখন তো আর অপেক্ষা করার কোনো উপায় নাই, অলরেডি যে ভাত হয়ে গেছে, মাগড গরম। আর এখানে এই যে এক মানে খালাকে ডাল উঠাই দিতে বলছিলাম, খালা এত দিছে মানে 2 দিনের ডাল হয়ে গেছে। তো যাই হোক, মাহিন আবার চিকেন রান্না থাকলে তার ডালটা ছাড়া চলবে না, তো ভাবলাম যে ডালটা না হয় বাগার দিয়ে দেই। মাহিনের চিকেন রান্না করা আছে, আর এই যে মিশনের আব্বুর জন্য সিরাজগঞ্জ থেকে যে বাগারি মাছটা আনা হয়েছিল, আম্মার জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু আম্মা তো আসতেছে না, সময় পাচ্ছে না। এখন আমি একটু ট্রাই করে করি, দেখা যাক ভালোই লাগবে ইনশাল্লাহ। এগুলো আমার সকালবেলার খবর। আর ছেলেরা এই মাত্র স্কুল থেকে আসছে, মিশন স্কুল থেকে এসে এই মাত্র সে মানে সকালবেলা নাস্তাটা করলো। সে তো মানে গত বছরও তো বলছে যে সে নাস্তা করে যায়। আব্বু এটাকে ধুয়ে রাখছো? মানে মিশন এমন ভাবে খাবার শেষ করে, মাশাআল্লাহ, এটা একটা ভালো দিক, মানে বোঝাই যায় না যে খাবার খেয়ে উঠছে বা প্লেটটা এখন ধুতে হবে, এত পরিষ্কার করে ওঠে। আর এই যে ঘর বাড়ি গোছানো শেষ, মোছা টোছা একদম সব শেষ, সব শেষ মাশাআল্লাহ। আমার তো মানে রান্নার চেয়ে ঘর বাড়ি গোছানো থাকলে সবচেয়ে ভালো লাগে। রান্না যদি একটু মানে দেরিও হয় তাতেও আমার কোনো সমস্যা নাই। আর আজকে আবহাওয়াটা কিন্তু একদম দুর্দান্ত। আমি এক্ষেত্রে মানে গল্প করতেছি, আমার ওদিকে আবার ডাল বাগানের ইয়াটা যাবে পুড়ে। আর দুই ছেলে দুই রুমে, বাইরে এত রোদ, কিন্তু ডাইনিংটা মনে হচ্ছে যে অন্ধকার লাগতেছে। এই হলো অবস্থা। আর এখন আমার এই আম্মা ছোট মাছ রান্না করছে, ফোন দিছে, কিন্তু এই মুহূর্তে কারোরই যাওয়া সম্ভব না। আর এই যে আমি ডালটা বাগার দিচ্ছি, আমার স্ট্যান্ড করার মানে এত ছোট রান্নাঘর, মানে কোনো জায়গা নাই, এই কারণে মানে ক্যামেরা এক হাত দিয়ে ধরি, মানে ট্রাইও করি না, জায়গা নাই তা না, কিন্তু আমারই হয়তো একটু চেষ্টার অভাব। মানুষ বলে না যে সবসময় মানে নিজের উপরে নিজে ব্লেম দেই যে জায়গা নাই এর জন্য, হয়তো এখানে সেখানে ঝুলানো যাবে, কিন্তু করা হচ্ছে না। আর সাহেব গেছে একটু বাইরে, এখনো আসে নাই। এই হলো সকালবেলার খবর। আজকে শুভ সকালটাও দেওয়া হয় নাই। এই হলো আমার অবস্থা। তো ডালটা বাগার দিব, ঝটপট মাছটা ভুনা করব। মাছটা যদি ভুনাটা ভালো হয়, আচ্ছা সাহেব খেয়ে যদি বলে যে খুব মজা, তাহলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এক হাত দিয়ে প্রেশার কুকারটা তুলতে পারবো কিনা জানি না, প্রেশার কুকারটা এত ভারী, এত ভারী, তারপর আজকে আমি ট্রাই করবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ পারছি। তো যাই হোক, যদি এই রিস্ক নেওয়া ঠিক না একদম, কারণ গায়ে যদি গরম ডাল পড়ে যায় তো অবস্থা খারাপ হয়ে যাবে। আমার ডালের সুন্দর একটা হাঁড়ি আছে, সেটা একটা মাপ মতো মানে হয় আমার একদিনের জন্য, বা মানে মোটামুটি হাঁড়িটা খুব সুন্দর। কিন্তু এই খালা তো নতুন আসছে, বোঝে না, পচা একটা পাতিল আমার ডাল বাগার দিতে হলো। এটা আমি কখনোই করি না, কারণ আমার দেখা যায় হাঁড়ি পাতিল সুন্দর না হলে মনটা একদম ভাল লাগে না। কিন্তু যে খালা তো নতুন আসছে, বুঝতেছে না, একটু সময় লাগবে। আর আমার একটু ভেড়া পেঁচাল খালাদের সাথে এক পেঁচাল মানে বারবার পারতে মনে হয় কি যারা করতে করতে ইউজ টু হোক, এটাই আমি পছন্দ করি। মানে এটা করো সেটা করো বলে বলে করাতে পছন্দ করি না। তবে আগের চেয়ে মাশাআল্লাহ অনেকটাই এখন ইমপ্রুভ করছে, মানে কাজের এক একজনের বাসায় কাজের ধরন এক এক রকম, তো একটু সমস্যা হবেই। এই আর আমি যেহেতু একটু পিঁপড়ায় না মানুষ, আমার কাজের ইয়াটা একটু আলাদা, এই কারণে ওনাদের একটু ধরতে সময় লাগে। তারপরেও মাশাআল্লাহ আগের চেয়ে অনেকটাই ইমপ্রুভ করছে। তো যাই হোক, সকালটা না হয় সকাল না দুপুরটা শুরু করে দেই। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ একটু বেশি দিব কারণ মাছ যেহেতু বেশি। আর ইদানিং না কাঁচামরিচগুলোর একদম ঝাল নাই, কি যে অবস্থা বুঝতে পারতেছি না, একদম ঝাল নাই, মনে হয় যে এক বাটি দিল, আমার মনে হচ্ছে সবগুলো দিয়ে দিই। যাই হোক ট্রাই করি দেখে আম্মার মতো হয় কিনা। বললে জোরাজোরি করলে আসতো, কিন্তু আম্মার শরীরটা মনে হয় খুব একটা ভালো না, না হলে বলা লাগতো না। আমি যে কদিন হলো বলতেছে কয়দিন চলে আসতো। তেলটা একটু কম কম লাগে। রান্না নামা করতে ভাল লাগে না, করি না তো অনেক বছর, আর করতে ভালোও লাগে না। এই খালার কিন্তু রান্না বান্না ভালো, কিন্তু খালাটা একটু মানে স্লো তো, এই কারণে দেখা যায় যে ওনাকে যদি আবার এদিকে দিলে অন্যদিকের কাজ বেশ খানিকটা পিছায়া যায়। তো দেখা যাক। আমি মিশুর আব্বুকে কালকে বলতেছিলাম যে রোজার আগে অ্যাটলিস্ট সিরাজগঞ্জ থেকে আর কিছু হোক আর না হোক বট আর কিছু মাছ আনতেই হবে, কারণ এই বাগারি মাছটা আমরা ঢাকাতেও কিনি, কিন্তু ঢাকার চেয়ে সিরাজগঞ্জেরটা ঢাকারটাও ভালো ছিল, ঢাকারটা যে খারাপ ছিল তা না, তবে ঢাকায় নাকি যেটা আসে সেটা নাকি মায়ানমার থেকে আসে। তো যাই হোক, ওটার টেস্ট আলাদা, সিরাজগঞ্জের টেস্টটা একটু হলেও আমার কাছে আলাদা মনে হয়েছে। তো যাই হোক, রসুন বাটা দিয়ে দিলাম, বললাম যে রোজার আগে যেভাবে হোক এই দুইটা জিনিস কিন্তু আনতেই হবে। তো বললো যে টেনশন করো না, ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের এবারের মানে এবারে না, রাঁধুনির হলুদটার কালার এত মানে গাঢ় হয় তা বলার মতো না। আমার আবার হলুদের মানে ইয়া গন্ধটা একদম ভাল লাগে না, কি যেন বলে উটকো যে একটা গন্ধ থাকে না, ওইটা একদম বিশ্রী লাগে, বিশ্রী মানে বিশ্রীর চেয়েও বিশ্রী লাগে। তাই হোক, দিয়ে দিলাম জিরা, আর এখানে দিব একটু ধনিয়ার গুঁড়া। এই তো ঝটপট খালি মাছটা ইয়া হলেই মানে বের হয়ে যাব। মরিচের গুঁড়া খেতে চায় না, আমি শুনে আব্বু না করে, কিন্তু দেখা যায় যে মাছ একটু না হলে হয় না। কাঁচামরিচও তো দিলাম অনেক, দেখে ঝালের অবস্থা কি হয়। তারপরেও মশলা কষানো হয়ে গেলে আমি কিন্তু মাছগুলো ছেড়ে দিলাম। এখন কেউ কেউ বলবে যে ভাজলেন না, ঢাকার মাছ হলে ভাজি, কিন্তু আমার মা বললো যে এটা যেহেতু ঢাকার না, আমাদের সিরাজগঞ্জের মাছ, অতটা ভাজতে হবে না। আর আম্মা রান্না করছিল সিরাজগঞ্জ যে এভাবেই দেখলাম যে খুব মজা হয়েছিল। আমার মা যেভাবে ব্রিফিং দিচ্ছে আমি সেভাবেই ট্রাই করতেছি, দেখা যাক। যদিও বড় মাছ খুব একটা নাড়াচাড়া করা যাবে না, অনেক বড় ছিল, অনেক বড় ছিল। আল্লাহ ভরসা। আমার সাহেবের মুখে ভালো লাগলে ডান, ছেলেরা তো কেউ টাচও করবে না, শুধু আমি আর আমার সাহেব। আস্তে আস্তে গ্যাসের চুলাটা একটু কমায় দিই, দিয়ে ট্রাই করি। ধনিয়ার পাতা অ্যাড করে দিলাম। এখনো কিন্তু আমি ঝোল বা পানি কিছুই দেই নাই, গরম পানি অ্যাড করবো একটু পরে। এখন কেউ কেউ বলবেন ধনিয়া পাতা আগে দিলেন কেন? আমার কাছে যে পরে যে তরকারির উপরে দেয় কাঁচা কাঁচা, আমার কাছে ওটা ভালো লাগে না, কেমন যেন লাগে। তো যাই হোক, এর জন্য আমি একটু আগে দিয়ে দিলাম যে এটা যেন একদম মিশে যায় তরকারির সাথে। তো যাই হোক, তারপরে আরও 10 মিনিট পরে দিব হলো গরম পানি। মিশনের আব্বুর জন্য কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে একটু বেগুন ভর্তা করলাম। এটা মিশনের আব্বু পছন্দ করে, বড় ছেলেও পছন্দ করে, কিন্তু একটু পরিমাণে কম হয়ে গেল। সংসার বড় হয়ে গেছে, কিন্তু আমার আন্দাজটা সেই ছোটই রয়ে গেছে। আমার আম্মার মতো অনেক ট্রাই করলাম, হলো কিনা জানি না, তবে যাই হোক আজকের মতো আমার বাগারি মাছ রান্না অলমোস্ট ডান। এখন জাস্ট বন্ধ করে দিলেই হয়ে যাবে। আর মিশর আব্বু টেস্ট করলে রেজাল্ট পাওয়া যাবে। মাহিনের আব্বু বসছে লাঞ্চে। এখন বাজে আহারে 3টা বাজে 10 মিনিট বাকি আছে। যতই তাড়াতাড়ি করি না কেন, দুষ্টামি করো না, যতই তাড়াতাড়ি করি না কেন মানে দেরি, খুব একটা দেরি হয় না খাবার ক্ষেত্রে, কারণ সকালবেলা ব্রেকফাস্ট এরা অনেক দেরিতে করে এই কারণে। মাহিন, তোমার মন কি এখন একটু ভালো হয়েছে আব্বু?
একটু ভালো।
একটু।
না বেশি?
গোলা গোলাটা।
তোমার আব্বু তোমাকে এত বুঝাইছে, তারপর যদি ভালো না হয় এটা কিন্তু খুব মজা কথা। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
দেখো আজকে টেবিলে কি কি আছে দেখো তো একটু। আছে হলো সাদা ভাত, তারপরে এখানে আছে ডাল, শীতের দিন তো গরমের দিন ডালটা এত কন্টিনিউ করব না। আর আছে হলো চিকেন, হ্যাঁ হ্যাঁ দেখাও তারপরে। আর এখানে আছে হলো বাগারি মাছটা রান্না করছি সেটা এখন মিশরাব্বু খেয়ে বলতে পারবে।
আর ওখানে
আর এই কর্নারে আছে হলো বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা আমার সাহেব, আমার বড় ছেলের খুব পছন্দ, মাহিনের অতটা পছন্দ না।
সালাদ নাই।
সালাদটা আমার মনে নাই আব্বু আছে, আজকে এখন করে ফেলো কোনো মতো, ঠিক আছে? তো সবাইকে কি এখন শুভ
শুভ দুপুর।
বোঝাচ্ছি একটু বাইরে, কিন্তু আমার এত শীত লাগছে, এই যে আমি কমফোর্টারের মধ্যে থেকে উঠতে পারতেছি না, এর জন্য এখান থেকে তাকে বিদায় দিয়ে দিচ্ছি। এরকম না একটা একসাথে কই যেতেছো?
শ্যামলী।
ও যে হসপিটালে যাবা? ও সরি সরি, ও যে আমাদের একটা ওই মিশনের আব্বুর কাজিন সিস্টার, ওর হাজব্যান্ড আবার একটু অ্যাক্সিডেন্ট করছে ইয়াতে পঙ্গু হাসপাতালে না
না, শ্যামলী।
প্রাইভেট ক্লিনিকে নাকি? ও আচ্ছা আচ্ছা, আমারও যাওয়ার কথা ছিল, বাট মানে আমি তো যে রোজা আছি সন্ধ্যার পরে যেতে পারবো, তা সন্ধ্যার পরে আবার ঠান্ডা বেশি, এ কারণে আর রিস্ক নিলাম না। তাহলে তাড়াতাড়ি আসো। গামছা নিয়ে যাচ্ছ কোথায়? নিয়ে ইয়া করবা নাকি?
হেলমেট।
আশ্চর্য ব্যাপার, এরকম ধরনের তুমি গামছা নিয়ে যে হেলমেট মুছতেছো, তোমার ব্লেজার দিয়ে মুছো, যাও যাও সরো, তোমার ভিডিও করায় আমার দোষ হয়ে গেছে। বাজে 5:30টার একটু বেশি। মিশনের আব্বু তো বাইরে চলে গেছে, আমি জাস্ট আমার তরকারিটা একটু গরম করে নিচ্ছি। ওভেনে দিলেও পারতাম, কিন্তু ভাবলাম যে না গ্যাসই না হয় একটু গরম করে ফেলি হালকা। কালকে তো মানে দিন তো মাত্র বড় হয়েছে, মানে টাইমিংটা বোঝা যাচ্ছে না, মাগরিবের আজানটা ঠিক কয়টায় দেয়, এখন মনে হয় দিয়ে দিবে। আর আমার বড় ছেলে গেছে নাকি স্কুলে, এখন তো বড় হয়ে গেছে, ক্লাস 10-এ পড়ে, স্কুলে নাকি তাদের কি একটু কাজ আসছে বলতেছে। তো যাই হোক, আমি তো সেটা অ্যালাউ করলামই না, বললাম তাড়াতাড়ি বাসায় চলে আসো। আর আজকে ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, কাপড় চোপড় একদম সব সুন্দর মতো শুকায় গেছে, যেটা আমার সবচেয়ে মানে ফার্স্ট প্রায়োরিটি থাকে। আমি এতক্ষণ ইয়াতে ছিলাম তো, যেন বলে শুয়েছিলাম, আর ওই কমফোর্টারের ভিতরে থাকলে উঠলে মনে হয় যে এত শীত লাগে, একটু পরে কিন্তু আবার গরম লেগে যাবে, কিন্তু মনে হচ্ছে যে শীতে আমি একদম শেষ। আর ওই যে ওই জায়গাটা আজকেও মেলা বসছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, লাইটিং দেখা যাচ্ছে, জুম করে দেখাইতে হবে যদিও। প্রতিদিনই প্রতি রবিবারে বসা, আমি কিন্তু একবার যেতেও চাইছি, বাট আমার খেয়াল থাকে না। এই অনেক লাইট, অনেক লাইট, আজকে যাবো তো সন্ধ্যার পরে দেখি, আপাকে বলবো নি, হাঁটতে হাঁটতে সবাই নাকি যায়। তো যাই হোক, বাসার কাছে গেলে একটু মনে হয় ভালোই লাগবে। সব শুকায় গেছে। মাহিন দুষ্টুটা মন খারাপ, সে এখনো খুলেই আছে।
স্যারের সাথে একটু কথা বলতে না, এটা ভেজা মাহিনা সবকিছু না সহজে শুকাতে চায় না, ভারী ভারী, আর একটু সময় লাগবে। ওকে দিয়ে ভাঁজ করাবো, যদিও আমি শুধু জাস্ট তুলে দিচ্ছি, না দিলে এক ঘন্টার মধ্যে দেখা যায় যে আবার সব ভিজে একাকার অবস্থা। আর মিশনের আব্বু এই যে জায়গাটা বস্তি করে রাখে, আজকে আসলে না বকা দিতে হবে। আমি বলছি যে যেগুলো ময়লা কাপড় একটু কষ্ট করে ওয়াশিং মেশিনের ভিতরে রাখলেই কিন্তু হয়। আজান দিয়ে দিচ্ছে, আমি কি ইফতার রেডি করি নাই। তো যাই হোক, মাহিন মাহিন আব্বু আম্মু আজান দিয়ে দিছে, এই যে, এই যে, এই যে আজান, মসজিদে যাও, মসজিদে যাও। তো যাই হোক এখন রাখি, আমার বললাম না যে আমার টাইমিংটা ঠিক হচ্ছে না, এখন আমি ঠিক মানে বুঝতে পারি না যে কয়টায় আজান দিবে, দেরি হয়ে গেল, ইফতারটা না হয় করে নেই। আব্বু আল্লাহ হাফেজ। হ্যাঁ ফিয়ামানিল্লাহ, সাবধানে যাও আব্বু, লিফটে সাবধানে। দেখেন আপনারা ইফতারের সময় আমার পাশে কে? হাই বলো খালামণি।
হাই।
আমি ইফতার করতে বসছি আর আমার মা চলে আসছে, তাই না মা? ওই আমার সোনা মা, তুমি যে রোজা থাকো নাই তাও তোমার রোজার সব হয়ে গেল, তাই না খালামণি মা? ও মিশনের স্কুলে ভর্তি হয়ে খালামণি বাসায় চলে আসছে না। এখন আমাদের ভিডিও ধরার কেউ নাই, তো এর জন্য আমাদের একা একাই ভিডিও করতে হচ্ছে কষ্ট করে, তাই না মা? আমার মা কি দেখাচ্ছে একটু দেখাও, ওইটা দিয়ে, ওইটা নয় এটা ধরে দেখাও। আবার মা খাচ্ছে হলো চিকেন দিয়ে, আর আমি খাচ্ছি হলো মাছ দিয়ে, তাই না মা? তাহলে তুমি মাছ খাওয়া এখন একদম বাদ দিয়ে দিছো মাহিন ভাইয়ের মতো। মাহিন ভাইও কিন্তু একদম মাছ খায় না, শুধু চিকেন, শুধু চিকেন। তাহলে তুমি ভাইয়াদের মতো হয়ে যাচ্ছ। আল্লাহ, তাহলে তো কেমন হবে, মাছ আল্লাহ তো রেগে যাবে আমাদের উপরে। তাহলে শেষ করি। হ্যাঁ, আমার খাওয়া শেষ, তাই না? কেউ মানে সবাই ভাববেন যে আবার ওখানে গামছা কেন, আমার খালামণি এখনো বেবিদের মতো জামাই কি ভরায় ফেলে, দাগ ভরায় ভরায় ফেলে, তাই না মা?
হুম হুম
এই কারণে খালামণি গামছা গুঁজে দিছি। ছোটবেলায় তো তাই দিতাম মাহিন ভাইয়াকে, মিশন ভাইয়াকে, বুঝছো?
হুম।
এই আমার ডাল নাকি অনেক মজা, কুই মজা হয়েছে? চিকেন বেশি মজা হয়েছে না ডাল বেশি মজা হয়েছে?
চিকেন।
চিকেন। ও আচ্ছা ঠিক আছে, তাহলে কার একটু ভাত দিব, আর নিবা না?
হুম।
ওকে। মাহিন ভাই আসছে মনে হয়, খোলো, খুলতে পারবা মা? আমি খুলে খুলে হাতে ব্যথা পাবা, হাতে ব্যথা পাবা মা অনেক।
না, আমি
উরে বাবা, সেই খুলবে, সেই খুলবে।
আসসালামু আলাইকুম।
তোমার স্কুলে গেছিল, তোমার খুঁজে পায় নাই প্রার্থনা।
কখন গেছিলে?
একটু একটু আগে।
আমি তোমার স্কুলে থাকবো, পাগল এসো। কয়টার দিকে?
ও প্রার্থনা গেছিল তোমাদের পুরান ভবনে, মানে এই তোমার
পুরান ভবনে।
নতুন ভবন দেখো নাই?
হ্যাঁ, মানে নতুন ভবনে গেছিলাম, পরে এত অন্ধকার দেখে ভাবছি যে দরকার নাই ওই স্কুলে ভর্তি হওয়ার।
নতুন ভবনে গেছিল।
পরে বলছি মা দেখো তো ওইটা হয়তো ভবন, পরে সিন পাইছি।
দ্বিতীয় প্রথম ভবন নিয়ে গেছিলে?
হ্যাঁ, প্রথমেই গেছিলাম, তারপরে দ্বিতীয়টাতে গেছিলাম বাড়ি
হুম।
ওদিকে
কাটটায়।
ভাই বোনের সাক্ষাৎ হয়ে গেল, আর আর কোনো কথা নাই। এই যে আমার খালামণি একদম ইফতার টিফতার আমার সাথে করে এখন সে, খালামণির ব্যাগটা তো খুব সুন্দর হয়েছে মা, কোথেকে কিনছো?
আম্মু কিনে দিচ্ছে
ওরে বাবা, এত সুন্দর ব্যাগ, ব্যাগটা অনেক সুন্দর হয়েছে মা, মাশাআল্লাহ।
বলে আরাম থেকে
আড়ং থেকে।
ও আড়ং থেকে নিছো?
হ্যাঁ,
তুমি তো ব্যাগ সব যেখানে যাও সেখানে রেখে আসো। আমার খালামণি এত ভুলো মন, যেখানে যায় সেখানেই সব রেখে আসে, তাই না মা? এই যে আমার প্রার্থনার কত বই দিছে, দেখি তো মা কি কি দিছে তোমাকে স্কুল থেকে।
দিচ্ছে পরে একটা ইংলিশ বই,
একটা ইংলিশ বই, আর কি বই দেখি, কয়টা বই দিছি স্কুল থেকে?
মোট তিনটা এই মুহূর্তে, বাংলা বই,
দুইটা, হ্যাঁ, আর
অঙ্ক বই,
তিনটা বই। আর কি ব্যাগে আর কি আছে দেখি?
একটা সোয়েটার আমার।
সোয়েটার কোনটা স্কুল থেকে দিছে?
না, এটা
ও ও এটা থেকে, আচ্ছা। আর এইটার মধ্যে কি কি আছে?
হ্যাঁ, এটা হলো
খাতা
বই দিছে তিনটা, বোর্ডের বই দিছে না?
খাতা,
মাহিন ভাইয়াদেরও তাই দিছে না? এই যে চারটা বই, এই যে আরো বই,
ওগুলো বোর্ড বই না,
জ্যামিতি আরো আছে।
এগুলো বোর্ড বই না, কিন্তু আরো বই তো আছে তাই না?
হ্যাঁ, আরো এক্সট্রা বই আছে, অনেক বই এক্সট্রা, কিন্তু বোর্ড বই এখনো শেষ হয়।
এক্সট্রা কয়টা বই দিছে? আরো অনেক আছে না? ওরে বাবা রে, দেখি দেখি, এই যে আমার খালামণির বইয়ের শেষ নাই, কতগুলো বই, একটা, দুইটা, তিনটা,
সাধারণ জ্ঞান, ড্র, চারটা কম্পিউটার,
চারটা, এটা হলো, এটা খাতা, পাঁচটা, আর বোর্ড বই হলো তিনটা। তাহলে মোট বই কয়টা গেল আম্মু? আটটা।
আটটা। হ্যাঁ হ্যাঁ, আরো দু একটা,
আরো হয়তো দুই একটা বাড়তে পারে, হ্যাঁ আরো তিনটা বাড়বে বোর্ড বই,
আরো তিনটা বার বোর্ড বই।
8, 9, 10, 11টা, 11
দেখছো? তাহলে মোট বই হবে কয়টা? 11টা। তাহলে ক্লাস 4-এ কিন্তু একদম কি হবে, খালি পড়া পড়া, নো ঘোরাঘুরি, ঠিক আছে?
আর পড়া ফ্রি। হ্যাঁ,
এখন কিন্তু আর ট্যুরে যেতে পারবা না, মোটেও কিন্তু আর ট্যুরে যাওয়া যাবে না।
না,
আর অনেক খাতা দিছে না, এগুলো কিন্তু সব স্কুলের খাতা না? তাহলে তোমার বই হবে 13টা টোটাল।
আর আমার তো নাম লেখায় না।
13।
ও আল্লাহ, 13টা বই যা সে কত দায়িত্ববান।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক বই।
আর শোনো, মাঝে মধ্যে কি স্কুল থেকে খালামণির বাসায় একা আসতে পারবা?
যদি আম্মু আসতে দেয় তাহলে নিশ্চয়ই আসতে পারবো।
একা একা কি পারবা না হারা যাবা?
হ্যাঁ হ্যাঁ, একজনকে বলবো দিয়ে আসতে।
ও একজন না নিয়ে আসলে পারবা না একা একা আসতে?
একা একা এমনিও আসতে পারবো, কিন্তু আম্মুকে ছাড়তে তো হবে।
তোমাকে একটু ট্রেনিং দিতে হবে একদিন, তাই না? পিছনে দাঁড়ায় থাকে যে আমি দাঁড়ায় আছি, তুমি যাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি পারবো। আমি তো স্বপ্ন পর্যন্ত পুরোপুরি তোমার রাস্তা চিনি।
চেনো না?
হ্যাঁ, কারণ আমার মুখস্থ।
ও তো যাই হোক, প্রার্থনা স্কুলে ভর্তি হয়ে গেল মিশন মাহিনের স্কুলে। আর এই যে এসে এসে একটু সিক, ভিডিওতে আসতে চাইতেছে না, খালি মাথা দেখা যাচ্ছে। তো যাই হোক, চাও খায় নাই। মাহিন তো একদম চিন্তায়, মানে কি বলবো, ভরপুর চিন্তা যে তার বোন তার সব সিক্রেট জেনে যাবে, সেগুলো সে বাসায় বলে দিবে না। ও মাহিনের তো আবার ভবন আলাদা, মানে জানবে না, মিশন জানবে। মিশন আর প্রার্থনা এক ভবনে থাকবে, আর মাহিন চলে যাচ্ছে অন্য ভবনে, তাই না? তাহলে আমরা আজকে তিনজন বিদায় নিয়ে নিই। আসো মাহিন, এখানে আসো, বসো তো, এখানে বসো।
তো যাই হোক, এসে আসছে, এখন একটু ভরপুর গল্প হবে, আড্ডা হবে। ভিডিওটা যদি একটু অন্ধকার অন্ধকার লাগতেছে তবুও কিছু করার নাই, একটু ইগনোর করবেন, কারণ আমরা আলোর বিপরীতে আছি, বুঝতে হবে, তাই না খালামণি? তবে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন,
আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। করে দাও।